আমরা এখন চারধাম দর্শন করলাম। কয়েকদিন থেকে চারধাম দর্শন করার পর একটা নোঙ্গরখানায় চলে এসেছি। এইসব নোঙ্গরখানায় খানা দানা খাইলাম। খাওয়া দাওয়া খাইয়ে আমরা হরিদ্বারে পৌঁছবো বিকাল বা সন্ধ্যার মধ্যে। আমাদের চারধাম যাত্রা সম্পূর্ণ পূরণ হইল। এখন আমরা এই গাড়িতে কিছুক্ষণের মধ্যে উঠবো। উঠার পর আমরা হরিদ্বারের দিকে রওনা যাচ্ছি। হরিদ্বার করে আমরা বৃন্দাবনে ঢুকবো। দেখুন, দর্শন করুন সেই মন্দির। এখন বর্তমানে উত্তরাখণ্ডেই আছি, উত্তরাখণ্ড থেকে ইউপিতে ঢুকবো। এখন বিশাল সেই নগরখানা। এইখানে সম্পূর্ণ খাওয়া দাওয়া ফ্রি। অনেক বাস এসেছে। আশা রাখবেন আমরা আমাদের সম্পূর্ণ আশা আকাঙ্ক্ষা পূর্ণ, যেহেতু আমরা চারধাম দর্শন করতে পেরেছি। যে কেউ চারধাম দর্শন করতে আসলে অবশ্যই যোগাযোগ করবেন রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, দিনাজপুর, বাংলাদেশ থেকে। চারধাম বলতে কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী, চারধাম, উত্তরাখণ্ড।